বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি বাংলা। এই পর্বে শুধু বাংলা ব্যাখ্যা সহ আমরা হচ্ছে সমাধান করব। সাধুরীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? অব্যয়। সাধুরীতিতে অব্যয় পদটির দীর্ঘরূপ হয় না, তবে সর্বনাম এবং ক্রিয়ার পূর্ণ ও দীর্ঘরূপ ব্যবহৃত হয়। তাহলে এখান থেকে আমরা দুইটা প্রশ্ন পাইলাম। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে এটা। শকুনি মামা এর অর্থ কোনটি? শকুনি মামা এর অর্থ হচ্ছে কুচক্রী মামা। এখানে ব্যাখ্যাতেও তাই দেওয়া আছে, শকুনি মামা বাগধারাটির অর্থ হচ্ছে কুচক্রী লোক। সংশয়ের বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। এখানে আরো কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, দেখে নেই। সংশয়, প্রত্যয়, নির্ভয়, ভয়, বিস্ময়, প্রত্যয়, দ্বিধা, নির্দ্বিধা। বক্তব্য এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সেটা হচ্ছে বচ যোগ তব্য। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। উপকারীর অপকার করে যে, নিচের কোনটি শুদ্ধ? এটা হচ্ছে কৃতঘ্ন। উপকারীর অপকার করে, তাহলে এটাকে বলা হয় কৃতঘ্ন, এবং উপকারীর উপকার স্বীকার করে তাকে বলা হয় কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে তাই সে হচ্ছে কৃতজ্ঞ। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে বাক্যতত্ত্ব। ব্যাকরণের বাক্যতত্ত্বে কারক সম্বন্ধে আলোচনা করা হয়। আর নবম দশম শ্রেণীর পুরনো বই অনুসারে হচ্ছে রূপতত্ত্বে, আর নতুন বই অনুসারে হচ্ছে বাক্যতত্ত্বে। এখানে দুইটা মতামত আছে, তো দুইটাই আমরা মনে রাখবো। বাড়ি বা রাস্তার নম্বরের পরে নিচের কোন চিহ্নটি বসে? সেটা হচ্ছে কমা। বাড়ি বা রাস্তার নম্বরের পরে বসে কমা। সূর্যের প্রতিশব্দ কোনটি? সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। এখন আরো কিছু প্রতিশব্দ আমরা দেখে নিই, যেমন আদিত্য, রবি, সবিতা, দিবাকর, প্রভাকর, অরুণ। আর সুধাংশু, সুধাংশু মানে হচ্ছে সুধাকর, চন্দ্র, শশাঙ্ক, বিধু, শশী, চাঁদ। এগুলো হচ্ছে সবগুলো চাঁদের প্রতিশব্দ। ভিক্ষুকটা যে পেছনে লেগেই রয়েছে, কি বিপদ? এ বাক্যে কি এর অর্থ কোনটি? এ বাক্যে কি এর অর্থ হচ্ছে বিরক্তি। ভিক্ষুকটা যে পেছনে লেগেই রয়েছে, কি বিপদ, এখানে এটা বিরক্তি বোঝাচ্ছে। এটি অনন্যই অব্যয়। কি অব্যয়? অনন্যই অব্যয়। The fire is out বাক্যটির অনুবাদ কি? আগুন ছড়িয়ে পড়েছে। The fire is out অর্থ হচ্ছে আগুন ছড়িয়ে পড়েছে। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটির শুদ্ধরূপ কোনটি? শুদ্ধরূপ হচ্ছে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ।
নিচের কোনটিতে সাধু ভাষা সাধারণত অনুপযোগী? নাটকে। নাটকের সংলাপে এবং বক্তৃতায় সাধু ভাষা হচ্ছে গিয়ে অনুপযোগী। সাধু ভাষা তৎসম শব্দের প্রয়োগ বেশি হয়, এ ভাষা হচ্ছে গুরুগম্ভীর। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ কি? অন্তরঙ্গ এর বিপরীত শব্দ হচ্ছে বহিরঙ্গ। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হচ্ছে এটা গ নাম্বার মুহূর্ত। কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? সন্ধি হয় না হচ্ছে ক্রিয়াপদের সাথে। বাংলা ক্রিয়াপদের সাথে সন্ধি হয় না, তবে অনেক সময় সংস্কৃত বা তৎসম ভাষার ক্রিয়াপদের সন্ধি হয়। হাতে দুর্বা গজানো বাগধারাটির অর্থ কি? অর্থ হচ্ছে আলসেমির লক্ষণ। তালপাতার সেপাই এই বাগধারার অর্থ হচ্ছে অতিশয় দুর্বল। শুভক্ষণে জন্ম যার, এক কথায় কি হবে? উত্তর হচ্ছে ক্ষণজন্মা। শুভক্ষণে জন্ম যার এক কথায় প্রকাশ হবে ক্ষণজন্মা। শুভ মুহূর্তে জাত, ভাগ্যবান ইত্যাদি ক্ষণজন্মা শব্দের অর্থ। ক্ষণজন্মা শব্দের অর্থ হচ্ছে শুভ মুহূর্তে জাত বা ভাগ্যবান। নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? সেটা হচ্ছে ডাইনি। ডাইনি, সৎমা, সতীন, বিধবা, কুলটা প্রভৃতির কোনো পুরুষবাচক শব্দ নেই, এগুলো নিত্য স্ত্রীবাচক শব্দ। নিচের কোনটি সৃষ্টি এর প্রকৃত প্রত্যয়? উত্তর হচ্ছে সৃ যোগ তি। নীলাম্বর কোন সমাস? নীলাম্বর হচ্ছে কর্মধারয় সমাস। নীলাম্বরের ব্যাসবাক্য হল নীল অম্বর যার। তিলে তৈল হয়, তিলে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। অপাদান কারক বলতে বোঝায় যা থেকে কিছু গৃহীত, বিচ্যুত, বিরত, আরম্ভ, উৎপন্ন, দূরীভূত, রক্ষিত বোঝায়। আর সপ্তমী বিভক্তি হচ্ছে অ, এ, তে ইত্যাদি। নিচের কোনটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে এটা পেটকাটা মধ্যিনাস্য যোগ মূর্ধন্য।
মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে এখানে আকাশ। এই শব্দকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক শব্দ। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পেয়ারা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে আগত। আরও রয়েছে কিছু, যেমন জানালা, কেদারা, আচার, পাউরুটি, কাবাব, গুদাম, চাবি, বেহালা, পাদ্রি, আনারস, আলমারি, আলকাতরা। আবার চলে আসলাম আরো একটি সমাধান নিয়ে। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। মানুষের ভাষা সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। মানুষের শরীরের ফুসফুস থেকে ঠোঁট পর্যন্ত ধ্বনি উচ্চারণে ব্যবহৃত প্রতিটি অঙ্গ, যেগুলো ধ্বনি উচ্চারণে ব্যবহৃত হয়, তাই বাকযন্ত্র। কথ্যরীতি সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলে? আদর্শ চলিত ভাষা। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। নিচে আরো কিছু আছে। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, গোবর গণেশ নিরেট মূর্খ, আমরা কাঠের ঢেকি, এটা হচ্ছে অপদার্থ। নেই আখড়া বাগধারাটির অর্থ কি? নেই আখড়া হচ্ছে একগুঁয়ে। আরো কিছু বাগধারা রয়েছে, যেমন ঝাঁকের কই, একই দলের লোক, গোবর গণেশ নিরেট মূর্খ, স্রোতের শ্যাওলা, সহায় সম্বলহীন। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? হচ্ছে কমা। বাড়ি বা রাস্তার নম্বরের পরে বসে কমা। এছাড়া সম্বোধনের পরেও কমা চিহ্নটি বসে। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন জ্যোতি চিহ্নটি বসবে? এটা হচ্ছে সেমিকোলন, কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হলে। আর সেমিকোলনের ক্ষেত্রে এক বলতে যে দ্বিগুণ সময় লাগে সেটুকু সময় লাগে, যে এখানে বলা আছে এক বলার দ্বিগুণ সময় লাগে। আর হাইফেনের জন্য থামার প্রয়োজন হয় না। কোলন এবং ড্যাশের ক্ষেত্রে 1 সেকেন্ড বিরতি দিতে হয়। কোলন এবং ড্যাশের ক্ষেত্রে 1 সেকেন্ড বিরতি দিতে হয়। কোন বানানটি সঠিক? সঠিক বানান হচ্ছে এখানে সমীচীন, এই বানানটি সঠিক, দুইটাই দীর্ঘিকার। Man gets as much as he wants, এর সঠিক বাংলা অনুবাদ কোনটি? মানুষ যত পায় তত চায়। It is a long story, সে অনেক কথা। কোন বাক্যটি শুদ্ধ? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
শুদ্ধ কোনটি? ভুবন। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে বলে সন্ধি। সন্ধির উদ্দেশ্য হল উচ্চারণের সহজ প্রবণতা, ধ্বনিগত মাধুর্য বৃদ্ধি। তারপরে প্রত্যয়, এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দকে প্রত্যয় বলে। তারপর আছে বচন, সমাস। নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটি? কুলটা। কুল যোগ অটা, এটি নিয়ম অনুসারে সন্ধি হয় না, কারণ কুলটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। এখানে আরো কিছু নিপাতনে সিদ্ধ সন্ধি আছে। প রফলা যোগ ও প্রোর, অন্য যোগ অন্য অন্যান্য, সৈর সযোগ ইর, গবাক্ষ গুযোগ অক্ষ, গবেন্দ্র গোযোগ ইন্দ্র, শুদ্ধদনে শুদ্ধ যোগ ওদন। রাগী এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? হচ্ছে রাজ যোগ নি। সামীপ্য অর্থে কোন অধিকরণ হয়? সামীপ্য অর্থে হয় ঐকদেশিক অধিকরণ, কারণ বিশাল স্থানের যে কোনো অংশে ক্রিয়া সংঘটিত হলে তাকে ঐকদেশিক অধিকরণ বলে। সামীপ্য শব্দের অর্থ নিকটবর্তিতা বা নৈকট্য। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে কি বলে? তাকে বলা হয় উপপদ তৎপুরুষ। আরো আছে যেমন জলে চরে যা জলচর, জলে জন্মে যা জলজ। অন্তরীপ সমস্ত পদটি কোন বহুব্রীহি সমাসের অন্তর্গত? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। প্রত্যয়ের কোন নিয়মটি সঠিক? নীল যোগ ইমন নীলিমা, এই নিয়মটি হচ্ছে এখানে সঠিক। আবার এখানে আছে মহৎ যোগ ইমন মহিমা, দীর্ঘ যোগ ইমন দ্রাঘিমা, রক্ত যোগ ইমন রক্তিমা। প্রাতিপদিক কি? প্রাতিপদিক হচ্ছে বিভক্তিহীন নাম শব্দ। অম্বর শব্দের সমার্থক শব্দ কোনটি? সেটা হচ্ছে নব। অম্বর মানে পৃথিবী, আকাশ। এখানে অম্বর হচ্ছে আকাশ, নব, বোম, দু। চন্দ্র হচ্ছে বিধু, সুধাকর, শশী। সূর্য হচ্ছে সবিতা, রবি, দিবাকর, ভানু, প্রভাকর। মেঘ হচ্ছে জলদ, বারিদ, জলধর, নিরোধ, ঘন, নিরধর। প্রসারণের বিপরীতার্থক শব্দ কোনটি? আকুঞ্চন। প্রসারণের বিপরীত শব্দ হচ্ছে আকুঞ্চন। প্রসারণ শব্দের অর্থ বিস্তার বা বিস্তারণ। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, উত্তর হচ্ছে ইতিহাস বেত্তা। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। নি প্রত্যয় যুগে লিঙ্গান্তর হয়েছে কোন শব্দটি? মেধাবিনী।
শুক শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? সেটা হচ্ছে শাড়ি। শুক শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে শাড়ি। শুক শব্দের অর্থ হচ্ছে টিয়া পাখি। শুক শাড়ি হলো যুগ্ম শব্দ। আর এখানে আরো কিছু প্রত্যয় ছিল, মায়াবিনী, যোগিনী ইত্যাদি। তো কারো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন।